প্রতিদিনের মতো আজকেও কিন্তু ওদের জন্য সফট ফুড রেডি করা হয়েছে। আর এই যে সফট ফুডের যে বাটিগুলো, এগুলো কিন্তু এখানে রেখে দিয়েছি পরিষ্কার করে। কিছুক্ষণ পরে ওদেরকে আগে সফট ফুড দিব। তার আগে কিন্তু আজকে আমি ওদেরকে যে পানিটা দিছি সেটা হচ্ছে, যেহেতু এখন মোটামুটি বলতে গেলে সবারই কম বেশি ঠান্ডা একটু প্রবণতা দেখা যাচ্ছে, হাঁচি কাশি প্লাস একটু পটিংটা একটু খারাপ হচ্ছে। যাই হোক, আমি নর্মালি দুটো ওষুধ ব্যবহার করতেছি এই মুহূর্তে। একটা হচ্ছে রেসপিরিয়ন আর দ্বিতীয়টা হচ্ছে ব্রঙ্কোভেট। এই দুইটা আপাতত ওদের দিচ্ছি এক লিটার পানির ভিতরে রেসপিরিয়ন এক এম এল করে আর ব্রঙ্কোভেটও এক এম এল করে। অবশ্য আমার ওষুধটা বানানো হয়েছে এবং সবগুলোকে দিয়ে দেওয়া হয়েছে ওষুধ, কিন্তু এখন সবগুলোকে দিয়ে দিছি, শুধু একটা পেয়ারকে দেইনি, সেটা হচ্ছে এই পেয়ারটা। কারণ এই পেয়ারটা মাত্র ডিম নিয়ে বসলো, ডিম পাড়তেছে এখন পর্যন্ত এই পেয়ারটা। এই যে, তো এই পেয়ারটাকে শুধু আমি ক্যালসিয়াম দিছি, আর বাকি যা আছে এখানে প্রত্যেকটাকে আজকে আমি তিন দিন যাবৎ, শুধু আজকে না, আজকে প্রায় তিন দিন না, আজকে চার দিন হলো ওদেরকে ঠান্ডার এই কোর্সটা করাচ্ছি। যাই হোক, মোটামুটি এই ছিল অ্যাভিয়ারির প্রথম যে আসার পর কাজটা, পানি দেয়া বা ওষুধ দেয়া, আর তারপরে হচ্ছে আমার এই সফট ফুডটা দেয়া। সফট ফুড দেওয়া শেষ হলে আমি আবার ওদেরকে সিড মিক্সটা খেতে দিব। এই যে এখানে অনেক দিন যাবৎ ডিম পাড়ার মতো একটা প্রিপারেশন নিচ্ছে ওরা, প্রায় আজকে বিশ থেকে পঁচিশ দিনের উপরে হবে, কিন্তু আমি বুঝতেছি না এত সময় লাগার কথা না। এটা অবশ্য ফার্স্ট টাইম, এই জন্য হয়তো এত সময় লাগতেছে, কিন্তু আমি প্রতিদিন এসে চেক করি, কিন্তু ডিম কখনো আমি দেখি না। অবশ্য এটি ফার্স্ট টাইম ওদের, এই জন্য হয়তো একটু বেশি সময় লাগতেছে। আর আমার এই পেয়ারগুলো দেখা যাক, এই পেয়ারগুলো আসলে আমি তেমন কোনো আপডেট দিতে পারতেছি না। ওরা ওদের মতো খুব স্লোলি, মানে কি বলবো, এই যে অ্যালবিনো, অ্যালবিনো তো আরও মানে ডেঞ্জারাস একটা পাখি। এরা এতটাই সেন্সিটিভ যে ওদের মন মতো যদি কোনো কিছু না হয় ততক্ষণ পর্যন্ত ওরা এই ডিম বাচ্চা করার চিন্তাও করে না। এই হচ্ছে ওদের একটা মানে কি বলবো, ব্যাপারটা আসলেই একটু ক্রিটিক্যাল বলা চলে।
প্রতিটা কেজে সফট ফুড মাত্র দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওদের রিয়াকশন প্রতিদিনই এটা আমি মানে খুব বেশি বলতে গেলে ভালো লাগা বা ভালো লাগে এই জিনিসটা দেখতে আমার। ওরা কিন্তু সফট ফুড দেওয়ার পর আর কোনো দিকেই তাকায় না, চুপচাপ যে যে কাজই করবে না কেন আস্তে করে এসে কিন্তু ওরা এই মানে ওদের পছন্দের খাবারটা কিন্তু নেওয়া শুরু করবে। এই যে প্রতিটা কেজে ওরা কিন্তু এখন সিড মিক্স বাদ দিয়ে এই সফট ফুডটাই খাচ্ছে। এই যে এই সফট ফুড বলতে গেলে প্রতিটা পাখির, বিশেষ করে ককাটেল, তারপর বাজরিকার, এইসব পাখির কিন্তু এই সফট ফুডটা অনেক পছন্দের একটা খাবার। আর যদিও এখন গরমকাল, তো এই গরমে কিন্তু সফট ফুড প্রতিদিনই দেয়া যাবে। আর আমি কিন্তু এটাই চেষ্টা করতেছি এই গরমে প্রতিদিন সফট ফুডটা রাখার। প্রতিটা কেজে, প্রতিটা কেজে। আর এই সফট ফুড কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী। যেসব কেজগুলোর ভিতরে বাচ্চা থাকে ওগুলোকে কিন্তু প্রতিদিন দুই বেলা সফট ফুড দিতে হয়, তা না হলে কিন্তু এই সিড মিক্স খেয়ে বাচ্চা বড় করা পসিবল না। যাই হোক, এখন মোটামুটি আমার সব পাখিগুলোকে সফট ফুড দিয়ে দিলাম। আর এখন পর্যন্ত আমি কোনো ধরনের সিড মিক্স ওদেরকে দেইনি। কালকের যে সিড মিক্সটা ছিল ওই সিড মিক্সটা এখন ওদের কেজে আছে, হয়তো আরও আধা ঘন্টা পরে আমি অন্যান্য কাজ শেষ করে যাওয়ার আগে এই সিড মিক্সগুলো সরিয়ে নতুন সিড মিক্স দিয়ে দিব। পুরনো খাবারটা সব একত্রিত করে উঠিয়ে ফেললাম এবং যতগুলো বাটি আছে প্রতিটা বাটি কিন্তু আমি একেবারে ক্লিন করলাম, ক্লিন করে রেখে দিচ্ছি। এখন এই পুরাতন যে খাবারটা ছিল কালকের, এই খাবারটাকে আমি পুরোটাকে একটু চেলে ঝেড়ে নিব। এই যে এটা দিয়ে ভালোভাবে একটু ঝেড়ে তারপর এটার সাথে একটু নতুন খাবার মিক্স করে আবার ওদেরকে দিয়ে দিব। মোটামুটি সব কাজ এখন শেষ, এখন আর তেমন কোনো কিছু নাই, এখন শুধু ওদেরকে দিয়ে দিলেই হবে। যেহেতু আমি শুরু থেকেই ওদেরকে সফট ফুডটা দিয়ে রাখছি যাতে ক্ষুধার অবস্থায় ওরা সফট ফুডটাকেই পছন্দ করে সবার আগে খায়, এই জন্য কিন্তু বলতে গেলে এখন ওদের মোটামুটি খাবার যে চাহিদা তেমন নেই, এই কারণে কিন্তু সিড মিক্সটা এখন আর তেমন খাচ্ছে না ওরা। কিন্তু এই সিড মিক্সটাই আবার সারাদিন বসে কিন্তু ওরা খাবে এবং আগামীকালকেই আমি এই সিড মিক্সটাকে আবার নতুন করে চেঞ্জ করে দিব ঠিক আজকের মতোই। আর এর ভিতরে হয়তো আমি রাতের বেলা এসে সফট ফুডটাকে হয়তো সরিয়ে ফেলবো। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।